যদি এই দুটো অঙ্ক দেখেন তাহলে কি করবেন তোমরা এই যে যে অঙ্কটা আছে আগে এই অঙ্কটা তুলবো তার এই বিপরীত মানগুলো ল হরে গুণ করব এর এদের বিপরীত মানগুলো কি করব ল হরে কি করে দেবো কুম করে দেবো আগে অঙ্কটা তুলি সবাই দেখো

প্রমাণে তার উল্টা মানগুলো কি আছে প্রমাণ কত করছে এর বিপরীত মানগুলো আবার কি উল্টে এসছে রবেটটা হরেছে হরেছে কি এইভাবে যদি অঙ্ক কখনো দেখেন তাহলে কি করবেন কখনো যা আছে তা দেওয়ার ওদের বিপরীত মানগুলো যেমন এখানে সেকে ক্লাস কে সেটেনে এর বিপরীত মানটা লব হরে গুণ করবেন আবার হরে যেই মানটা আছে এর বিপরীত মানটা আপনি কি লব হরে কি করে দিবেন গুণ করে দিবেন বুঝছস তো